পৃথিবীতে যত জীবজন্তু, মানুষ, এমনকি প্রাণী রয়েছে, প্রতিটা জীবের প্রতি জীবের, প্রতিটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা কিন্তু থেকে কাজ করে।
প্রতি মন থেকে
যদিও এই কাজ করাটা সবার কিন্তু করে না।
আসসালামু আলাইকুম,
Welcome back to my new another blog video. আর একটু মিনি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
মাগরিবের
পর থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এখানে আমি আমার ছেলেরা সে বিকালের নাস্তাটা করে নিচ্ছিলাম।
বসে
আর আজকে একটু আলসেমি ধরাতে ঘরে অথবা বাসায় কোনো নাস্তা পানি কিন্তু তৈরি করিনি, আমি দোকান থেকে কিনে এনেছি।
আমি এটা
এখানে রয়েছে পরোটা আর রয়েছে তরকারি, আরও রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী পিঠা, ছইপাখন পিঠা।
চা বিকাল
বিকালের নাস্তাটা করে তারপর আমি ক্যামেরাটা বন্ধ করে দিব।
এরপর
পরে পরের দিন দশটা থেকে এগারোটা বাজে।
আসলে
মাঝে মাঝে চিন্তা করি, যাদের অন্তর পরিষ্কার, কিন্তু পৃথিবীর সকল মানুষ, সকল প্রাণীকে পোষা প্রাণী, পোষা সন্তানাদি থাকলে তাদের, এমনকি আশেপাশে গাছগাছালি থাকে, মানুষজন থাকে, তাদেরকেও কিন্তু ভালোবাসে।
তারা গাছ আমার
আমার বেলাও কিন্তু তার কোনো ব্যতিক্রম না, আমিও কিন্তু ভালোবেসে এই কাজটা ধরেছি।
ভালো
আসলে এই কাজের যে এত কষ্ট নিতে হয় সেটা কিন্তু আগে জানা ছিল না।
এত সব
সময় চিন্তা করি আর মনে মনে ভাবি, মায়া এবং ভালোবাসা কিন্তু অনেক বড় একটা জিনিস হতে পারে মানুষের প্রতি মানুষের, অথবা আপনার কাজের প্রতি আপনার নিজের।
সেটা হতে যেমন
এই কাজটাকে আমি ভালোবাসি বলে কোনো সফলতা না পাওয়ার পরেও কিন্তু এই রাস্তায় দীর্ঘ চার বছর যাবৎ আমি এখনও লেগে আছি আর হাঁটছি।
এই পথে মাঝে
মাঝে মাঝে সব সময় চিন্তা করি দুইটি চ্যানেলের যে অল্প ভালোবাসার ভাই বোনেরা আমাকে টেনে হিঁচড়ে এই পর্যন্ত নিয়ে এসেছে, বা আরও ভাই বন্ধুদের ভালোবাসায় সামনের দিকে আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, আশা সেই ভালোবাসায় আসলে মূলত আমি পথে আমি এখনও হাঁটছি।
ভালোবাসা বা সেই এই
মায়া জিনিসটা যে এত কষ্ট বা এত কষ্ট দিবে সেটা জানা থাকলে কিন্তু এই পথে হাঁটা শুরু করতাম না।
কারণ হচ্ছে
আসলে এই পথটা অনেক কষ্টের। সংসার জীবনের পাশাপাশি ভালোবাসার এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে, ভিডিও করে, এডিটিং করে, যে অর্ডারের কাজ আসে সেই অর্ডারের কাজ, সংসারের কাজ, তা সব কিছু মিলেমিশে যদি করতে যায় সেক্ষেত্রে কিন্তু অনেক কষ্ট এবং প্যারায় পড়তে হয়।
ভালো মাঝে মাঝে মোট কথা আর আমার
এই দুটি চ্যানেলের যে ভালোবাসা, সেই ভালোবাসার কাছে আমার মনে সংসারে যে সমস্ত কাজকর্ম রয়েছে সেই কাজকর্মের বা বিজনেসের যে কাজ, সেই সকল কাজের কষ্ট যেন আমার কাছে কিছুই না।
আমার সংসারে সেই
যখন আমি চ্যানেলের দিকে চোখ দেই তখনই কিন্তু আমার মায়া লাগা কাজ করে।
মন
এই মায়া লাগাটা কিন্তু অনেক কষ্ট।
আমি আপনাদের সাথে
কথা বলতে বলতে সংসারের টুকটাক কাজ থেকে শুরু করে আমার ডেলিভারি দেওয়া, এই কেক বেস থেকে তৈরি করে cake decoration A to Z সব কিছু রেডি করে নিয়েছি।
আর
এই cake decoration A to Z আমি আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে খুব শীঘ্রই ইনশাল্লাহ আপলোড করব।
সব কিছু মিলিয়ে
ভালোবাসা এবং মায়ার এই জায়গা থেকে আজকের মতো থেকে বিদায় নিচ্ছি।
এখান থেকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।